প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম সাদিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। সাদিয়া আপু থাকেন কোথায়?
আমি থাকি নাটোরে।
নাটোরের। ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি অনেক মানে দুঃখজনক বিষয় নিয়ে ইউটিউবে আসছি।
আচ্ছা আচ্ছা, অনেক দুঃখ কষ্ট নিয়ে আসছেন।
জি।
তো বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী এখনো হয়নি।
বিয়ে শাদী হয়নি। বয়স কত?
বয়স ২১ চলছে।
২১ চলতেছে। তো এই বয়স তো বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো বিয়ে শাদী করছেন কেন?
ফ্যামিলির জন্য বয়স আর কি, বিয়ে করিনি।
বেড়ে যাচ্ছে আর কি। কেন কেন ফ্যামিলি কি হয়েছে?
আমার ইনকামের মতন তো ওরকম মানুষ নাই। আমার দুইটা ছোট ভাই আছে, আমার আম্মু আছে, বৃদ্ধ আম্মু। তাকে চালাইতে যেয়ে এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এখন তারা বড় হচ্ছে, সব খরচ বাড়তেছে, এখন তো আর সম্ভব না। এই জন্য আমি প্রতিবেদনে আসছি।
এখন আসছেন কি সহযোগিতার জন্য না বিয়ে শাদীর জন্য?
না, আমি দুইটার জন্যই আসছি।
আচ্ছা, তো দুইটার জন্য আসছেন। অনেক ছেলে আছে দেখা গেল আপনার সংসার দেখবে না, আপনাকে চাইবে, বা অনেক পুরুষ আছে দেখা গেল আপনাকে চাইবে, আপনার সংসার দেখলো, কিন্তু তার বয়স বেশি, তখন কোনটা নেবেন?
আমার বয়স বেশি নিয়ে কোনো সমস্যা নাই, কেননা আমি চাই আমার ফ্যামিলি ভালো থাকুক, আমি ভালো থাকি।
আচ্ছা আচ্ছা, যে ফ্যামিলিটা ভালো থাকলে আপনি খুশি নাকি?
জি জি জি।
আপনার যেখানে বিয়ে হোক কোনো সমস্যা নাই।
না না,
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন বললেন?
পড়াশোনা আমি 9 পর্যন্ত করছি, এসএসসি দেইনি, টাকার জন্য এসএসসি দিতে পারিনি।
9। আচ্ছা, এসএসসি দেন নাই, দিতে পারে না। বাবা আছে?
না, নাই, বাবা নাই, মা আছে বৃদ্ধ,
মা? বাবা, ভাই বোন?
ভাই বোন দুইটা ভাই আছে।
দুইটা ভাই আছে। আচ্ছা, তো ভাই কি ছোট আপনার?
হ্যাঁ, আমার ছোট।
আচ্ছা, মানে আপনার বড় দেখে একটু দায়িত্ব বেশি হয়ে গেছে, এই তো?
হ্যাঁ, এর জন্য বয়স বেশি হয়ে গেছে, ২১ বছর চলে।
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় বা বিয়ে শাদী করতে চায় বা দেখাই করতে চায়, কেউ যদি চায়, তাহলে কি আপনি বাসায় আসতে বলবেন নাকি দূর থেকেই দেখবেন?
অবশ্যই, না না না, অবশ্যই দেখা করব তাকে। এই বাড়িতে আসতে চাইলে অবশ্যই বাড়িতে নিয়ে আসবো।
আচ্ছা, তো বাবা মা পছন্দে বিয়ে করবেন না আপনার পছন্দ করবেন?
আমার পছন্দ, অবশ্যই আমার পছন্দই করবো বলেই তো আমি প্রতিবেদনে আজকে আসছি।
আচ্ছা, মানে কেউ যদি দূর থেকে আসে অবশ্যই দেখা তো করা উচিত, ঠিক না?
অবশ্যই।
আচ্ছা, তাকে বাসায় আপ্যায়ন করবেন, সরাসরি কথা বলবেন, সব কিছু মিলে গেলে বিয়ে শাদী হবে নাকি?
জি জি, অবশ্যই। ভাই, বিয়ে শাদীর ব্যাপার তো অবশ্যই দেখাশোনা করেই বিয়ে করতে হয়।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
সাদিয়া।
তো তার নাম্বারটা হচ্ছে 01325939211। আমি নাম্বারটা আবারও বলছি, 01325939211। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।